তিনটা প্যাকেজ রাখছি, একটা রাখছি 17,000 টাকার মধ্যে 22 ইঞ্চি monitor দিয়ে all in one computer, just বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। রাইজেন 5 5600 জে দিয়ে এই বছরের সর্বসেরা প্রাইস আজকের এই 29,000 টাকা, 5600 জে দিয়ে আজ কোনো পিসি আজ পর্যন্ত যায়নি এমন।
Full setup.
এরপর যে প্যাকেজটা রাখছি 46,500, 57,000 টাকা, বছরের সেরা প্রাইস, সেরা আইটেম দিয়ে, ঠিক আছে, একবার সব গেমিং
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু 22 ইঞ্চি monitor থাকবে, রাইট?
22 ইঞ্চি এমনকি বর্ডারলেস monitor, প্রত্যেকটা monitor, জি
বর্ডারলেস। আর কেসিংগুলো তো আপনার RGB থাকবে,
একেবারে RGB casing, মানে প্রত্যেকটা, ঠিক আছে, সোনায় সোহাগা বলতে পারেন, খুব ফার্স্ট ক্লাস প্রোডাক্ট।
মানে বাজেটের মধ্যে কিন্তু আজকে তিনটা সেটআপ থাকবে, প্রত্যেকটা সেটআপ কাজের জন্য সেরা থাকবে।
জি,
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নম্বর 908 9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি 17,000 টাকার মধ্যে অল ইন ওয়ান computer, আর কোনো কিছু কিনতে হবে না, বাসায় যাবেন, প্লাগ ইন প্লে। মাত্র যে কম্পিউটারটা রাখছি আজকে ইন্টেলের core i5 4 generation, Intel core i5 4 generation, যারা স্টাডি অবস্থা আছেন বেস্ট একটা computer, খুবই ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা
এর সাথে রাখছি H81D1 একটা ইসনিকের একেবারে সম্পূর্ণ ইনটেক ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। আমি কিন্তু কোনো কোরিয়ান মাদারবোর্ড রাখিনি বা কোনো খোলা মাদারবোর্ড আজও পর্যন্ত এক্সপার্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে কোনো ভিডিও যায়নি।
আচ্ছা,
কারণ কেন যায়নি, ঠিক আছে, অনেকেই বলবে যে ঠিক আছে ভাই আমি আসুস মাদারবোর্ড দিচ্ছি, গিগাবাইট মাদারবোর্ড দিচ্ছি, আসলে কি এখনো 81-এর, ঠিক আছে, কোনো ব্র্যান্ড নিউ আসুস, গিগাবাইট বা এমএসআই কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আসে না। যারা দেয় এগুলো সম্পূর্ণ কোরিয়ান। কোরিয়ান মিনিং হচ্ছে যে বাংলাদেশে থেকে যারা রিপাবলিশ বা যারা খুলে কিনে, বাঙালিরা কিনে এগুলোকে সার্ভিস করে একটা গিগাবাইটের প্যাকেটের ভিতরে ঢুকায়, এটাকে বলে কোরিয়ান মাদারবোর্ড, বা একটা আসুসের প্যাকেটে ঢুকায়, এটাকে বলে কোরিয়ান। আমি রিকোয়েস্ট করবো যে আপনার কষ্টের টাকা দিয়ে, ঠিক আছে, একটা মাদারবোর্ড কিনবেন, প্রত্যেক মাসের ভিতরে অন্তত না হলে 5 থেকে 6 বার আসবেন এটা সার্ভিসের জন্য, ঠিক আছে। আর এই মাদারবোর্ডটা নেবেন, আমার রিকোয়েস্ট আপনার টাকা দিয়ে যেই দোকান থেকে নেন, ঠিক আছে, একদিনের জন্য আসতে হবে না, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, খুবই ভালো প্রোডাক্ট।
মানে কাস্টমার আসার পরে কিন্তু আনবক্সিং করা হবে এটা।
জি, কাস্টমার আসার পরে আনবক্সিং, একেবারে সম্পূর্ণ ইনটেক মাদারবোর্ড, খুবই ফার্স্ট ক্লাস। এই মাদারবোর্ডটা H81D1 মাদারবোর্ডটা খুবই ফার্স্ট ক্লাস, ইসনিকের HDMI port, NVMe slot সব আছে। এর সাথে আমি যেটা স্টোরেজ হিসেবে রাখছি আজকে, এতদিন রাখতাম 128 জিবি, না আজকে রাখছি 256 জিবি SSD, 256 GB অরিয়র ব্র্যান্ডের SSD, আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট। এর সাথে যেটা আছে আমাদের র্যাম, অরিয়র ব্র্যান্ডের, এতদিন ম্যাক্সিমাম পিসি দিয়ে দিতাম আমি 4 জিবি, এখন দিচ্ছি আমি 8 জিবি, ঠিক আছে, খুব ফার্স্ট ক্লাস একটা র্যাম। এই র্যামটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি। বাজারে বেস্ট কিছু র্যাম পাবেন, ঠিক আছে, এক্ষেত্রে তোমার পিসির সাথে খোলা পাবেন, খোলা র্যাম পাবেন 1 বছর। আসলে ওই র্যামগুলো কিন্তু রিকন্ডিশন, কোরিয়ান র্যাম বলে ওটাকে, হ্যাঁ।
আচ্ছা,
তো আমি একেবারে ইনটেক 3 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ঠিক আছে, আসবেন আরেকটা র্যাম নেবেন, খুব ফার্স্ট ক্লাস।
চাইলে তো কাস্টমার র্যাম SSD update করে নিতে পারবে।
অবশ্যই দুইটা আপডেট করতে পারবেন, আবার মাইনাসও করে নিতে পারবেন, 4 জিবি বা 128 জিবি দুইটা দিয়ে নিতে পারবেন, হ্যাঁ, প্লাস মাইনাস করতে পারবেন। এর সাথে আমি যেটা আজকে রাখছি, আমি আমাদের কেচিং ওভো ব্র্যান্ডের খুব চমৎকার একটা কেচিং, পাশে কিন্তু মানে এয়ার ভেন্টিলেটর সহকারে, থার্মাল গ্লাস সহকারে, একেবারে কুলিং প্যান দিয়ে দেখেন।
তারা সিম্পলের মধ্যে আরজিবি কেজিং চাচ্ছেন,
দেখতেই পাচ্ছেন, সিম্পলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, খুব ভালো মানের একটা কেচিং। এর সাথে আমরা আজকে যেটা পাওয়ার সাপ্লাই রাখছি খুব চমৎকার, আপনি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, ভ্যালুটপের, এই যে দেখতেই পাচ্ছেন ভ্যালুটপের 2 বছর ওয়ারেন্টি সহকারে খুব চমৎকার জেনুইন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, খুবই ভালো মানের।
জেনুইন সার্কিটের হবে কিন্তু,
হ্যাঁ, এর সাথে আজকে যে monitor টা রাখছি আমি পিসিবি, আপনারা দেখতেই পাচ্ছেন PCB borderless brand new, একেবারে বর্ডারলেস সহকারে 2 বছর ওয়ারেন্টি সহ আইপিএস প্যানেল লেখা আছে, একেবারে ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আইপিএস প্যানেল দিয়ে, ঠিক আছে, খুবই চমৎকার।
brand new monitor থাকবে।
স্পিকার বিল্ট ইন আছে এর সাথে, 2 বছরের ওয়ারেন্টি সহ সব অ্যাঙ্গেল দিকে দেখতে পারবেন। চমৎকার একটা monitor, এই monitor টা পিসিবি। এর সাথে আজকে যে কিবোর্ডটা রাখছি আমি রিভেঞ্জার ব্র্যান্ডের, হ্যাঁ, এই কি প্যাকেজটার সাথে যে কিবোর্ডটা রাখছি রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড প্লাস মাউস, আপনারা ইচ্ছে করলে ব্ল্যাকও নিতে পারবেন, ইচ্ছে করলে আবার সাদাও নিতে পারবেন। হ্যাঁ, দুইটা প্রোডাক্ট আছে। এই প্যাকেজটা আজকে যারা নিতে চাচ্ছেন মাত্র 17,000 টাকায় এই কম্পিউটারটা কিনতে পারবেন। জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। এই আইটেমগুলো সব আপনার এই পিসির সাথে, জাস্ট বাসায় যাবেন, মাল্টিপ্লাগ কানেকশন দেবেন, কিছু কিনতে হবে না, 17,000 টাকা
আচ্ছা, কেউ যদি এই প্যাকেজের মধ্যে monitor ছাড়া নিতে চায় নিতে পারবে কি?
অবশ্যই মাইনাস হবে। হ্যাঁ, আমাদের এই monitor টার দামটা, আপনাদের আরেকটা ভিডিও আছে monitor এ, ঠিক আছে, ওই প্রাইসটা মাইনাস হয়ে আপনি নিতে পারবেন। আবার কেউ যদি মনে করেন যে ভাই আমি কিবোর্ডও লাগবে না, monitor ও লাগবে না, এই কিবোর্ডেরও কিন্তু প্রাইস দেওয়া আছে আলাদা, ঠিক আছে, আপনারা সেটাও না নিতে পারবেন, মাইনাস করে নিতে পারবেন। একটা প্রোডাক্ট যদি লাগে আপনার আমাদের ভিডিওতে দেখা, সেই প্রোডাক্টও নিতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
জি, কেউ যদি ঢাকার বাইরে থেকে কোনো পণ্য কিনতে চান, আপনি ঢাকা আসতে অসুবিধা, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেস নাম্বার দিবেন আমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, বা ইমোতে পৌঁছে যাবে আপনার কন্ডিশনে বাকি প্রোডাক্টগুলো। তবে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আপনারা যারাই ব্লগ বাই shohag ভাই চ্যানেলটা দেখতেছেন, এক্সপার্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে যে আমার প্রতিষ্ঠানে আসেন, দেখেন আমি কি আসলে রাইট না আনরাইট, ঠিক আছে। তো আমি আজকে যে প্যাকেজটা রাখবো খুবই চমৎকার, AMD Ryzen 5 5600G, যেটা AMD Ryzen 5 এর 5600G। আমি কিন্তু এতদিন যে প্যাকেজগুলো দেখাইছি, এই প্যাকেজগুলো কিন্তু আমরা মাত্র 3400G যে প্যাকেজটা, এই দামের চেয়ে আরো বেশি ছিল দেয়া গেছে। খুবই চমৎকার এই প্যাকেজটা। এই প্যাকেজটা আমরা কোনো এক সময় দেখেছি 36,500 37,000 টাকা বিক্রি করছি, না, একেবারে বছরের শেষ আমাদের টার্গেট মোতাবেক, ঠিক আছে, যাতে দিতে পারি সেই জন্য এই প্যাকেজটা রাখছি মাত্র 29,000 টাকায়। AMD Ryzen 5 এর 3600G 5600Gর এই প্রোডাক্ট, 3400Gর এই প্রোডাক্টটা দিয়ে খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন Ryzen 5 3400 3400G দিয়ে খুব চমৎকার, হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি প্রসেসরটা আইন Ryzen 5 3400G 3 বছরের ওয়ারেন্টি। এর সাথে যেটা মাদারবোর্ড আছে আমাদের এফএক্সের 3 বছরের ওয়ারেন্টির একেবারে হলোগ্রাফ লাগানো আছে, B450 চিপসেটের মাদারবোর্ড, খুব চমৎকার এফএক্সের, ঠিক আছে। এটার সাথে HDMI NVMe প্রত্যেকটা আপডেট পোর্ট দেওয়া আছে, এমনকি গ্রাফিক্সের যত আপডেট কাজ করতে চান করতে পারবেন। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে এর সাথে যেটা আমরা স্টোরেজ রাখছি NVMe, 256 GB NVMe রাখছি। আপনারা ইচ্ছে করলে এটাকে মাইনাস করে 128 জিবি NVMe নিতে পারবেন। এক্ষেত্রে একটা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে হয়তো বা প্লাস মাইনাস হবে দামের ক্ষেত্রে, ঠিক আছে। তবে 256 জিবি মোর দেন এনাফ, এর চেয়ে আর বেশি প্রয়োজন হয় না। এর সাথে আমি যে র্যামটা রাখছি অরিয়র ব্র্যান্ডের 8 জিবির 3 বছরের ওয়ারেন্টির একটা র্যাম রাখছি, খুব চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টির যে র্যামটা আমরা বলি, এই যে অরিয়র ব্র্যান্ডের র্যামটা আছে। এর সাথে যে কেসিংটা আছে খুব চমৎকার, আপনি দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার বা রিভেঞ্জার, ঠিক আছে, পিসি পাওয়ারের খুব চমৎকার, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন 5টা RGB pan সহকারে।
5টা RGB fan থাকবে কিন্তু, চাইলে
আমরা প্রত্যেকটা প্যান চালাইতে পারিনি আজকে আমাদের সাময়িক সময়ের সম্মুখীনের কারণে। তো এই প্যানটা আছে, এটা পিসি পাওয়ারের 5টা RGB pan চলবে। এটা এদিক দিয়েও গ্লাস, এখান দিয়েও গ্লাস, খুব চমৎকার, কালার চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জ করা যাবে,
এর সাথে যে হাই পাওয়ারের monitor রাখছি আমি আজকে, আমি এরপর আজকে যে প্যাকেজটা রাখছি এই টোটাল কম্পিউটারটা মাত্র আমাদের 29,000 টাকা। জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে, আর কোনো কিচ্ছু কিনতে হবে না। এই monitor টা রাখছি 21.5 ইঞ্চি বর্ডারলেস হাই পাওয়ার, 3 বছরের ওয়ারেন্টি সহকারে, একেবারে ব্র্যান্ড নিউ সম্পূর্ণ HDMI VGA সব অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন, HD ready, ঠিক আছে।
ব্র্যান্ড নিউ monitor থাকবে।
খুব চমৎকার একটা monitor. এই monitor টা 3 বছরের। এই monitor এর সাথে এই টোটাল প্যাকেজের সাথে আজকে যে কিবোর্ডটা রাখছি খুবই দর্শনীয়, দেখানোর মতন, ঠিক আছে। রিভেঞ্জারের একটা কিবোর্ড রাখছি, আপনারা ইচ্ছা করলে এই হোয়াইটের সাথে হোয়াইট নিতে পারবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক নিতে পারবেন। খুব চমৎকার একটা কিবোর্ড আছে আজকে এই প্যাকেজটার সাথে আমাদের। তো এই প্যাকেজটা যারা নেবেন, ঠিক আছে, এই প্যাকেজটার দাম রাখছি মাত্র 29,000 টাকা। এই প্যাকেজের ম্যাক্সিমাম আইটেমগুলো আমাদের 3 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, SSD এবং কি পাওয়ার সাপ্লাই, monitor, ঠিক আছে, ম্যাক্সিমাম আইটেমগুলো 3 বছরের ওয়ারেন্টি আছে। তো আজকে বলেন, আজকে এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ঠিক আছে আপনি আমাদের রিভিউগুলো দেখেন, ঠিক আছে, পূর্বের যে রিভিউ বা পূর্বের যে চ্যানেলটা, ঠিক আছে, আছে আমাদের ভিডিওগুলো দেখেন। এছাড়া আমাদের এক্সপার্ট ওয়ার্ল্ডের একটা পেজ আছে, প্রত্যেককে রিকোয়েস্ট করবে যে আমাদের পেজটাতে আপনারা দেখেন ডিটেলস রিভিউটা। তো আমি এরপর আজকে যে প্যাকেজটা রাখবো, এরপর যে প্যাকেজটা রাখবো AMD এটাও কিন্তু বাজেটের আপডেট সেরা একটা পিসি রাখছি আমি, একেবারে না দেখলেই নয়।
মানে এই সময়ের বাজেটের আপডেট পিসি।
আপনারা Ryzen 7 5700G, Ryzen 7-এর 5700G দিয়ে খুব চমৎকার একটা প্যাকেজ রাখছি আপনারা, ঠিক আছে, একেবারেই এই বছরের সেরা প্যাকেজ রেট এটা। এর চেয়ে আর ভালো রেট আমার মনে আমি আর কোনো সপ্তাহ বা কোনো উইকে কোনো ভিডিওতে দিছি কিনা জানি না। খুব চমৎকার একটা ভিডিওর প্যাকেজ রাখছি Ryzen 7 5700G যেটাকে বলি, ঠিক আছে। আজকে এই বছর শেষে এই প্যাকেজটার সাথে যে মাদারবোর্ডটা রাখছি B450A Pro Max, একেবারে জেনুইন একটা অথেন্টিক প্রোডাক্ট, আপনি দেখতেই পাচ্ছেন জেনুইন ইম্পোর্টারের। আমি কিন্তু এই স্টিকারটা বা এই অথরাইজেশন স্টিকার বা এই আনইনটেক বোর্ডটা যদি দিতাম 1000 টাকা কমে দিতে পারতাম। খুব চমৎকার একটা মাদারবোর্ড, হ্যাঁ, 3 বছরের HDMI VGA NVMe সহ।
আচ্ছা,
তো এর সাথে আমি আজকে যে র্যামটা রাখছি আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপাচারের, একেবারে অ্যাপাচারের নক্স একটা র্যাম RGB কালারের, কিন্তু এটা হিটসিঙ্ক সহকারে খুব চমৎকার একটা DDR4 এর র্যাম রাখছি, লাইফ টাইম ওয়ারেন্টি।
চাইলে তো র্যাম আপডেট করে নিতে পারবে।
অবশ্যই চাইলে প্লাস মাইনাস করতে পারবেন বা র্যাম চেঞ্জও করতে পারবেন। আজকে এর সাথে যে স্টোরেজ হিসেবে রাখছি, আমি আজকে এর সাথে যে ইয়াটা রাখছি, এসএসডিটা রাখছি লেক্সারের, ঠিক আছে, 3500 দেখতেই পাচ্ছেন আপনারা মডেল নাম্বারটা সহকারে NM620, ঠিক আছে, 3500 MB পার সেকেন্ডে স্পিড পাচ্ছেন আপনারা লেক্সারের এসএসডি, ঠিক আছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আপনি দেখতেই জানতেই পারেন ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা প্রোডাক্ট লেক্সারের এসএসডি, ঠিক আছে, NM620 মডেলের। আপনি নেটে সার্চ দিলে দেখতে পারবেন এটা ডিটেলস ডেসক্রিপশন, ঠিক আছে। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এই এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি আছে, আপনি দেখতেই পাচ্ছেন NVMe কিন্তু এটা লেক্সারের NVMe।
আচ্ছা, চাইলে তো Update করে নিতে পারবে।
অবশ্যই চাইলে আপনারা প্লাস করতে পারবেন, চাইলে অবশ্যই আপনারা কমিয়েও নিতে পারবেন। তো এর সাথে আমি আজকে যে ইসেটা রাখছি, ক্যাচিংটা রাখছি, খুবই দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে, মিসি পাওয়ারের একটা ক্যাচিং হোয়াইট কালারের খুবই চমৎকার একটা কেচিং রাখছি 5টা প্যান সহকারে। এর সাথে আজকে যে পাওয়ার সাপ্লাইটা দেওয়া আছে আমাদের, ঠিক আছে, পাওয়ার সাপ্লাইটা দেওয়া আছে যেটা, এটা এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, Q550, এটা জেনুইন 550 ওয়াটের 3 বছর ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাইটা আপনি দেখতেই পাচ্ছেন। এটার সাথে monitor আছে আমাদের দাহুয়া ব্র্যান্ডের, ঠিক আছে, 3 বছর ওয়ারেন্টি বর্ডারলেস সহ স্পিকার বিল্ডিং, খুব চমৎকার একটা monitor, আপনি না দেখলেই না।
আচ্ছা
তা আজকে যে কিবোর্ডটা আছে প্যাকেজের সাথে একেবারে কালারের সাথে ম্যাচিং করে RGবির সাথে RGB keyboard দিতে হবে, হ্যাঁ, এমনকি RGB ক্যাটাগরির প্রোডাক্টগুলো রাখতে হয়। এর জন্য র্যামটাও রাখছি আমি RGB ক্যাটাগরির, হ্যাঁ, খুবই চমৎকার একটা র্যাম, RGB একেবারে সেম এরকমই পাচ্ছেন। তো এর সাথে যে প্যাকেজটা আছে, এই কিবোর্ডটা আছে, এই কিবোর্ডটা কিন্তু আপনারা ইচ্ছে করলে হোয়াইটও নিতে পারবেন RGB কালারের, আবার ব্ল্যাকও নিতে পারবেন। এই দুইটা কিবোর্ডই নিতে পারেন। এই প্যাকেজটার দাম মাত্র 4600, 46,500, ঠিক আছে, 46,500 টাকা এই প্যাকেজটা মাত্র। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে অনেকে অনেক ভিডিও দেখছেন, অনেকে অনেক কিছু দেখছেন, আমরা এই ভিডিওতে যা দেওয়া আছে আপনি যদি কাজ করতে চান, ঠিক আছে, লাইভ ভিডিও দিবেন, আপনাদের এই সিরিয়াল ইনটেক প্রোডাক্টগুলো পাবেন। আমি কখনো কোনো আজও পর্যন্ত, ঠিক আছে, এই ব্লগ বাই shohag বেস চ্যানেলে এক্সপার্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটা কোনো লুজ প্রোডাক্ট বা একটা কোনো 2 নম্বর প্রোডাক্ট দেইনি। আজও পর্যন্ত কোনো কাস্টমার আমার দোকানে এসে বলে না যে আমি 2 নম্বর প্রোডাক্ট দিচ্ছি, ইনশাল্লাহ
ভাইয়া, কেউ যদি সম্পূর্ণ প্যাকেজ না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করে নিতে চায়, সেটা কি পসিবল?
অবশ্যই পসিবল। হ্যাঁ, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আমি তো টোটাল জাস্ট একটা প্যাকেজ সাজিয়ে বিল করি, হ্যাঁ, বা ভিডিও করি বা একটা প্যাকেজের সাজাই। আপনি যদি এখান থেকে একটা প্রোডাক্ট লাগবে, অনলি একটা প্রোডাক্ট, বা আমি পাওয়ার সাপ্লাই লাগবে না, ঠিক আছে, একটা নেব, বা আমাকে সিঙ্গেল একটা পাওয়ার সাপ্লাই দেন, বা আমাকে ভাইয়া monitor টা মাইনাস করে প্যাকেজটার রেট কত পড়বে, আমার সাথে কোঅপারেট করেন, ঠিক আছে, ভাইয়া আমার কিবোর্ড লাগবে না, কিবোর্ডটা মাইনাস করে কত পড়বে, কোঅপারেট করেন। ভাইয়া আমি এসএসডিটা নিব না, অন্য ব্র্যান্ডের একটা এসএসডি নিব, কোঅপারেট করেন, ঠিক আছে। ভাইয়া আমি দেখা গেছে যে এই এসএসডিটা নিয়ে র্যামটা নিব না, অন্য ব্র্যান্ডের একটা র্যাম নেব, নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা কাস্টমার প্লাস মাইনাস করে নেওয়ার সুযোগ আছে।
ওকে ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা একবার বলে দিন।
জি, ভিডিও শেষ পর্যায়ে আমাদের শপের address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নম্বর 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।